রাধে রাধে বন্ধুরা, আজকে সকাল সকাল গোপালকে স্নান করাবো। তো আজকের ভিডিওটা আমি গোপাল স্নান দিয়ে শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার পরিবারে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এই ভিডিওটার পাশে থেকো তোমরা, পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি গোপালকে স্নান করাচ্ছি, তার কারণ বাড়িতে আজকে থেকে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো সকালের পুজো দেব, তার আগে গোপালকে স্নান করিয়ে তারপরে নতুন পোশাক পরাবো, তারপরে পুজো দেব। তো তোমরা দেখতে থাকো। আজকে যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই জন্য ভাবলাম যে গোপালকে সোয়েটার পরিয়ে দিই। তো দেখো এই ঘাগরা সোয়েটারগুলো, এগুলোই পরিয়ে দিলাম। আর সুন্দর করে সাজিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এরপরে আমি দেখো পুজোটাও কিন্তু করে নিয়েছি। আমার না গোপাল সেবা করতে বেশ ভালো লাগে। আর যখনই আমি মন্দিরে আসি না, তখনই আমার মনটা যেন অন্যরকম হয়ে যায়, নিজেও বুঝতে পারি না জানো তো। খুবই ভালো লাগে যখন আমি মন্দিরে এসে ঠাকুরের পুজো করি, আমার মনটা সত্যি অন্যরকম হয়ে যায়। সেটা কিন্তু বলে বোঝানো যায় না, তাই না? আমাদের মন্দিরে যেহেতু রাধা গোবিন্দের ভোগ হবে, আর কি গোবিন্দকে ভোগ নিবেদন করা হবে, সেই জন্য সব কিছু আয়োজন করা হচ্ছে এত। আর এদিকে দেখো আমার শ্বশুরমশাই বাজার থেকে কিছু ফুল এনেছে আর একটা ঘট এনেছে, যেটা লাগবে সেই জন্য। তো চলো ফুলগুলো এখন ভেতরে রেখে দেব, যেহেতু এখনও কিছু নিরামিষ বাসন বের করা হয়নি, তো সেই জন্য ফুলটা এভাবেই রাখবো।
তারপরে একটা বাসন এনে ফুলগুলো ঢেলে রাখবো। তো ফুলগুলো রেখে এখন যাব বাড়িতে, ছেলেকে খাইয়ে নেব। তো ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে সব কিছু করে রান্না করতে বসবো। তো দেখো এদিকে কিন্তু আর কি ভোগ নিবেদন করার জন্য যে সবজি লাগবে ঠাকুরের জন্য সেগুলোও নিয়ে এসেছে। আর এখানেও সব বাসনগুলো ধুয়ে উপর করে রেখেছে যাতে জলটা ঝরে যায়, শুকিয়ে যাবে। তো সব কিছু আর কি গুছিয়ে রাখা হয়েছে এখানে। তারপরে দেখো ওই যে বললাম একটা বাসন নিয়ে এসে এখন ফুলগুলো সব ঢেলে রাখবো। তো শাশুড়ি মা বলল যে ব্যাগের মধ্যে থাকলে ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য একটা দেখো ডালির মতন এনেছি, এটার মধ্যে এখন ঢেলে রাখবো ফুলগুলো। আর এই ফুলগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে, তাই না? খুবই ভালো লাগে। আর এই ফুলগুলো দিয়ে ঠাকুরের জন্য মালা গাঁথা হবে, সেই জন্য এত ফুল আনা হয়েছে। ফুলগুলো রেখে এসে দেখো বাড়িতে এসেই বসে পড়েছি সবজি বানানোর জন্য। তবে আমি যে সবজিটা কাটছি বাঁধাকপি, এটা কিন্তু রান্নার জন্য নয়। আর এদিকে দেখো রান্নার সবজিগুলোও কেটে আমি রান্না বসিয়ে দিয়েছি। এখানে আলু ভাজি হচ্ছে, ডাল হবে। আর বন্ধুরা, আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ তোমরা আমাকে বলো, আর তোমরাও একটু আমাকে মানিয়ে নিও। যদি কোনো ভুল বলে থাকি বা ভুল করে থাকি প্লিজ আমাকে বলো, আমি সংশোধন করার চেষ্টা করব। তারপরে দেখো আলু ভাজিটা এখন নামিয়ে নিচ্ছি, এরপরে পনিরগুলো ভেজে নেব। আমাদের বাড়িতে যেহেতু অনুষ্ঠান হবে, তো আমাদের আর কি অনুষ্ঠানের 3 দিন আগে থেকে নিরামিষ খেতে হয়, তো সেই জন্য নিরামিষ রান্না হচ্ছে। ডাল করেছি, আলু ভাজি করেছি, আর এদিকে একটা পনির তরকারি করব। রান্নাও প্রায় আমার শেষের দিকে, আর বিকেলে অনেক কাজ আছে, সেই জন্য আর কি তাড়াতাড়ি করে রান্নাটাও করছি। কারণ তোমরা তো জানোই যে অনুষ্ঠান বাড়িতে অনেক কাজ থাকে, তাই না? সেই জন্য একটু ঝটপট করে রান্নাটাও করছি। আর যেহেতু ছোট বাচ্চা আছে, বাচ্চার ঝামেলাও আছে, তো রান্নাটা করে ওকে আর কি স্নান করিয়ে দেব, তারপরে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন দেখো চলে এসেছি কিন্তু আমি ওই ফুলগুলো নিতে। আর এখানে এসে দেখছি দুই ভাই মিলে খেলা করে আমি যে উঠোনটা লেপেছিলাম সেই উঠোনটা পুরো নষ্ট করে দিয়েছে, সেটাও আবার মন্দিরের সামনে।
সেই জন্যই আর কি ছেলেকে বলছিলাম, তোরা এটা কি করেছিস, সেখানে তো পুরো নষ্ট হয়ে গেছে, লোকজন এসে দেখলে তখন খারাপ বলবে। ওদেরকে আর কি বোঝাচ্ছিলাম এরকম করতে হয় না। তারপর দেখো আমি ফুলগুলো নিয়ে যাব এখন, ছেলে যেহেতু ঘুমাচ্ছে এই ফাঁকে আর কি মালাটা আমাকে গেঁথে নিতে হবে, না হলে কী হবে বলো তো, ও যদি উঠে পড়ে তাহলে আমার খুব সমস্যা হয়, খুব ঝামেলা করে, কান্নাকাটি করে, তখন আর সময় পাবো না। সেই জন্য ভাবছি মালাটা এখনই গেঁথে নেব। ঠাকুরের জন্য মালা গাঁথতে কিন্তু বেশ লাগে। তো দুপুরবেলা রৌদ্রও ছিল এখানে, আর আজকে যেহেতু ঠান্ডা পড়েছিল আর রৌদ্র উঠেছে, সেই জন্য ভাবলাম যে রৌদ্রের মধ্যে বসেই মালাটা গাঁথি। আর বড় ছেলে না বিরক্ত হয়ে যাচ্ছে, মানে ওকে বসিয়ে রেখেছি এখানে দুপুরবেলা, না হলে শুধু সাইকেল চালাবে না হয় ঘুরে বেড়াবে। সেই জন্য ভাবছি, মানে বলেছি যে আমার কাছে তুই বসে থাক, তাহলে আর কি কোথাও যেতে পারবে না দুপুর টাইমটা। তো আমার মালা গাঁথাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মোট 17টা মালা গেঁথেছি, মানে বড় মালা 5টা আর ছোট ছোট সব। তো এদিকে দেখো শাকগুলো এখানে কিন্তু ধুয়ে রাখা হয়েছে, আর এখানে আছে দুটো বাঁধাকপি, আরও বাঁধাকপি আর কি বানানো হচ্ছে, মানে সবজিগুলো কাটছে। এটা দেখো আমার পিসির শাশুড়ি হয় আর আমার শাশুড়ি মা দুজন মিলে সবজিগুলো কাটছে। তো আমিও বসবো এখানে সবজিগুলো বানানোর জন্য। আর পরের দিন মানে কালকে যেহেতু সকালবেলায় সব কিছু রান্না হবে, সেই জন্য বিকেলে আর কি সবজিগুলো বানিয়ে রাখা হচ্ছে, না হলে সকালবেলা না একদম সময় পাওয়া যায় না। আর যেহেতু কয়েক রকমের পদ হবে, মানে আইটেম হবে, তো সেই জন্য সব কিছু আর কি বানিয়ে রাখা হচ্ছে। তো কিছুটা সবজি আমিও হাতে হাতে বানিয়ে নিয়েছি। আরও দেখো এখানে এনে রাখা হয়েছে, এগুলো বানাতে হবে। তো শাশুড়ি মা আমাকে বলল যে তুমি মন্দিরের কাজগুলো করো আর আমরা এখানে সবজিগুলো বানিয়ে নিচ্ছি।
তো দেখো আমিও সব কিছু গোছানোর জন্য এখানে চলে এসেছি। আর যে মালাগুলো গেঁথেছিলাম এখানে সবগুলো আর কি রেখেছি, কালকে ঠাকুরকে পরাবো। তো এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে তোমরা কিন্তু আমার পাশে থেকো।